শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সবাইকে নিয়ে আজকে আবার নতুন সকালে নতুন দিনে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি ভালো লাগবে। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিওটা জুড়ে থেকো, আর ভিডিও দেখার শেষে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করো। কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে যে মানে কত সুন্দর সুন্দর কত দিদিভাই অনেক জায়গা থেকে কে আবার কোনো দিদিভাই দেখি যে সকাল সকাল বলছি ধুর ছাতা, যে কোনোখান যেখান থেকে ব্লগ দেখছি আবার বলে যে আমি এইখান থেকে ব্লগ দেখছি, এই জায়গা থেকে ব্লগ দেখছি। তো এটা শুনতে ভালো লাগে আর বেশ ভালো লাগে। আর আমাদের এখানে দেখো না, যেমন ফুল গাছ তো তেমন ঘাস দিয়ে ভরে গিয়েছে, এত বড় বড় ঘাস, মানে ঘাসে ভরে গিয়েছে সকালটা। তো আজ হলো সকাল সকাল তোমাদের দাদাভাই সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তো এই জন্য বললাম একটুখানি আমাকে ক্যামেরা করে দাও। আর এত লেটে ঘুম থেকে উঠে না সময় পাই না, যদি সঙ্গে মানে দুজনে একসাথে ঘুম থেকে ওঠা যায় তো কত সময় পাওয়া যায়, কিন্তু ঘুম থেকে উঠতেই চায় না। এত লেটে ঘুম থেকে উঠে ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে যায়, তবুও উঠতে চায় না, খুব রাগ ধরে যায়। তো সকালবেলা হাঁটতে গিয়ে আমাদের গ্রামের পরিবেশটা মানে সৌন্দর্য একটা থাকে না, গ্রামের সৌন্দর্য, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। সকালবেলা হাঁটতে গিয়েছে তোমাদের দাদাভাই, আমি হাঁটতে যাইনি। আমি হাঁটতে গেলে এদিকে কাজের দেরি হয়ে যাবে, তো যতক্ষণে ভাবি আমি একটু হাঁটতে যাব ততক্ষণে আমার দু চারটা কাজ হয়ে যাবে, এই জন্য আমার হাঁটা হয় না। তো আমাদের গ্রামের সৌন্দর্য পরিবেশটা উপভোগ করো। আর এখানে একটা আছে রেস্তোরাঁ, তো এটাও হচ্ছে এখন মানে অফ সিজন, এই জন্য সুন্দর নেই। পুজো আসলে বেশ সুন্দর করে এখানে সাজিয়ে তোলে। তো ওদিকে রাস্তায় ঘুরতে গেছিলো, তো আমি এদিকে সব কাজ বাজ সেরে স্নান সেরে উঠলাম। তো এইমাত্র স্নান হলো। আর এখন আজকে মানে কি বলবো, কদিন থেকে বৃষ্টি পড়ছে, বেশ ভালোই আছে। বৃষ্টিতে অতটাও গরম নেই, কিন্তু সকাল টাইমটা না কেমন জানি একটা ঠান্ডা ঠান্ডা মানে পরিবেশ থাকে, মানে হাওয়াও থাকে আর তার সাথে ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে। কিন্তু দুপুর টাইমটা এত গরম পড়ে যায়, বৃষ্টি না, রোদ, খুব রোদ না হইলেও খুব মানে সেরকম মানে গরম, সেরকমও ঠান্ডা নেই, গরমটা মানে আছে, মোটামুটি আছে। অনেক দিদিভাই বলে তোমাদের ওদিকে বৃষ্টি পড়ছে দেখে খুব ভালো লাগছে, আর আমরা কে যে কোথার থেকে মানে আমার ব্লগ দেখে সবারই তো জানি না, সবারটা বলতে পারবো না, বলে আমরা এদিকে গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি, এত গরম থাকতে পারছি না। শুনেও খুব খারাপ লাগে, শুনেই কষ্ট পাই, শুনে কষ্ট পেয়ে মানে কষ্ট পাওয়া ছাড়া আর কি করার আছে বলো, তো কিছু তো আর করার নেই। এই যে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আমরা উপভোগ করতে পারছি বা একটু একটু হলেও গরমটা কম আছে। আর যাদের মানে যারা যারা যেখান থেকে আমাকে কমেন্ট করছে, আমরা গরমে পুরোপুরি একেবারে নাজেহাল, গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি, মানে ভাজা হয়ে যাচ্ছি, বাইরে কোথাও বেরোতে পারছি না, এত গরম, আর গরমে না রান্না করতে পারছি না খেতে পারছি, তো শুনেও না খুব কষ্ট। তো ওইটাই বললাম, মানে আমরা শুধু শুনেই কষ্টই পাবো, কষ্ট পাওয়া ছাড়া আর কিছু করার নেই। ব্রাশ করতেছে আমার পতি পরমেশ্বর, এখন এত বেলা করে উঠলো। কটার সময় উঠলে ঘুম থেকে? কটার সময় উঠলা? হ্যাঁ, এখন 8:30টার সময় ঘুম থেকে উঠলো। তোমরাই বলো, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা ভালো না দেরিতে ঘুম থেকে ওঠা ভালো? এই দেখো বেলা কত উপরে চলে আসছে। একটা ঘুঘু পাখি মরে আছে ওখানে রাস্তাটাতে, ওই যে নোংরা ফেলতে যায় যে ওখানটায়। তো ঠাকুর ঘরে পুজো দিতে চলে আসলাম। আর আজকে একটু আমার বর আমার মনটা খুশি করতে পারলো। এই যে সকালে উঠে একটু ক্যামেরা করে দিল, ক্যামেরা ধরে দিল, বা একটুখানি বাইরের থেকে একটু ভিডিও করে আনলো। তো এরকম মানে রোজ সকালটা উঠলে কতই ভালো হয়, কতই সময় পাওয়া যায়, অনেকটা সময়ও পাওয়া যায়, ঠিকঠাক মতো কাজগুলো গুছিয়ে করা যায়। আর লেটে ঘুম থেকে উঠলে কত ক্ষতি হয়, অনেকটা কাজেরও ক্ষতি হয়, নিজের আবার আর একদিকে টাইমেও লস হয়। কিন্তু এটা কে বোঝে, কেউ।
ন্যাকড়াটাতে ধরো না গো, ন্যাকড়াটাতে ধরো। তো আমি পুজো দিতে দিতে এদিকে তোমাদের দাদাভাই চা বানিয়ে ফেলেছে। আর সকালে কার কার চা খেতে ভালো লাগে চলে এসো আমাদের বাড়িতে, রোজ দুধ চা হবে, দুধ চা খাওয়া হবে। এইদিকে দেখো বাজার থেকে নিয়ে এসেছে যে সবুজ সবুজ শাক। এই সবুজ কালার শাক দেখলেই আমার মনটা ফ্রেশ হয়ে যায়। শাক জিনিসটাতে একেবারে পুরো আকর্ষণ আমার। শাকটা দেখলেই আমার একেবারে মানে কি বলবো মন খুশি হয়ে যায়। তো শাক ভাজা করব, মাছের ঝোল করব, এটাই হবে আজকের রান্না। তো রান্নাটা এখন বেশি বকবক না করে, বেশি কথা না বলে আমি এখন রান্না করতে লেগে পড়ি। রান্না করে নিই, তারপর রান্না করে তারপর পরে তোমাদের সাথে কথা হচ্ছে, আবার কথা বলবো। তো এইদিকে আমার সোনামণি আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, অনেকটাই উপকার করে দিয়েছে, শাক কেটে ধুয়ে এনে দিল। মাছের ঝোল হয়ে গিয়েছে, মাছের ঝোল ভাত। এখন এই যে শাক ভাজাটা করব, শাক ভাজাটা হলেই রান্না কমপ্লিট। বন্ধুরা শুভ সন্ধ্যা। আর দুপুরে খাওয়া দাওয়ার পর আর কথাও বলা হয়নি, ক্যামেরার সামনে আসাও হয়নি। প্রচণ্ড গরম ছিল আজকে, তো গরম থাকাতে আর ক্যামেরার সামনে না আসতে ইচ্ছে করছিল না। তো দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, শুয়ে থাকার পর তারপর আসছিল আমাদের বাড়িতে অতিথি, আমার ধর্ম শাশুড়ি ইসলামপুর থেকে। মা হয়তো এখন আমার ব্লগ দেখছে, কিন্তু আমার একটুও মনে ছিল না যে আমি ক্যামেরাটা অন করে একটু ক্যামেরা করি।
আর ঘুমিয়ে টুমিয়ে উঠছি তো ঘুমিয়ে গেছিলাম, আর এত মাথা ব্যথা করছিল, আর ঘুমের মধ্যে উঠে কি বলব কি করব কি না করব আমি, আর একটুখানি সময়ের জন্য আসছে, মানে কি বলব, গেছিলো ওরা শিলিগুড়িতে ডাক্তার দেখাতে, তো আমাদের বাড়ি আসলো একটুখানি সময়ের জন্য, বলে এদিক দিয়ে যাব, এদিক দিয়ে যাবে না তো যাবে ঘোষপুকুর দিয়ে, তো তবুও বলছে যে দেখা করে যাই, যেহেতু বাড়ি থেকে বেরোইছি, আর আমাদের সাথেও অনেক দিন থেকে দেখা হচ্ছে না, আমরাও যেতে পারছি না, ওরাও আসতে পারছে না, তবু ওরা অসুস্থ হলেও আসছে, কিন্তু আমরাই তো যেতে পারছি না। তো কি বলবো, যা আর কিছু বলার নেই। তো ঠিক আছে মা, তুমি যদি আমার ব্লগ দেখছো তো কি বলবো আর, ভালো থেকো দুজনে, ভালো থেকো, সুস্থ থেকো। আসলাতে একটু সময়ের জন্য। তো সবাইকে বলছি আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর যারা যারা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার ভিডিওতে জুড়েছিলে তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আমি বেশি বড় করছি না ব্লগটা, বেশি বড় করতে ভালো লাগছে না, যেগুলো বোরিং, মানে বোরিং লাগে, যেগুলো সিন দেখলে মানুষের বোরিং লাগবে, আমারও নিজেরই বোরিং লাগে। মানে অনেক ব্লগে দেখি গিয়ে ডেলি দিন একই রকম ভিডিও, একই রকম সিন, ওই রান্না খাওয়া। আর ইউটিউবে এসে মনে হয় এক একজন মানে কাজ পেয়ে গেছে নাকি, ডেলি দিন আলমারিই পরিষ্কার করছে, আলমারিই মুছছে, আলমারিই ধুচ্ছে, আলমারিগুলো মনে হয় মানে ছাল চামড়াই মানে উঠে যাচ্ছে এই ক্যামেরা করার চক্করে পড়ে পড়ে। তো একই সিন না ডেলি দিন আমার নিজেরও দেখতে খুব বোরিং লাগে, কিন্তু কি করব, দেখতে হচ্ছে। তো আর ওই জন্য বোরিং লাগা সিন না দেওয়া থেকে ব্লগটা ছোট হোক তাও ভালো, যেহেতু যেটুকু মানুষ মানে দেখলে ভালো লাগবে, যাদের ভালো লাগবে সেটুকুই করতে হয়। আমিও তো বুঝতে পারছি, আমি নিজেই ব্লগ করি, নিজেই অন্য অন্যদের ব্লগ দেখি, কারো ব্লগ দেখি, দেখেই থাকতে ইচ্ছে করে, আর কারো কারো দেখি না, মানে দেখলে এখানে একটুখানি দেখলেও মানে খুব বোরিং লাগে। তো এটাই বলার ছিল, আর কিছু না, আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।